আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, দেখতেছেন এই যে এখন কিন্তু কারেন্ট নাই, আমাদের এখানে কারেন্ট নাই। তো কারেন্ট না থাকার পরও আমরা এই মিটারটা কিন্তু এখন চেঞ্জ করে পরিবর্তন করে দেব। হ্যাঁ, ওনাদের নাকি বিদ্যুৎ বিল নাকি বেশি আসতেছে, এজন্য আর কি আবেদন করে। তো আমরা এসে দেখতেছি যে মিটারটা একটু সমস্যা, সমস্যাটা কি এবং কেন বিদ্যুৎ বিল বেশি আসতেছে আমরা আপনার দেখার চেষ্টা করতেছি। এই যে এখানে এখন কিন্তু বিদ্যুৎ নাই, হ্যাঁ, বিদ্যুৎ না থাকার পরও কিন্তু দেখেন এখানে অটো পালস করতেছে, ঠিক আছে। এই অটো পালসের কারণে কিন্তু বিলটা বেশি আসতেছে। এখানে দেখবেন যে চিকিট চিকিট করে এই যে অটো মারতেছে, এখানে চুকুট চুকুট করে যে লাল বাতিটা এখানে, এই দেখেন এটা কিন্তু লাল বাতিটা জ্বলতেছে, এখানে বিদ্যুৎ না থাকার পরও কিন্তু এখানে জ্বলতেছে। যাদের এই সমস্যাগুলো আছে।